এক গ্রামে হরি নামে এক চাষি বাস করত। নিজের কোনো জায়গা জমি না থাকার কারণে গ্রামের জমিদারদের জমিতেই চাষের কাজ করত সে।
শিখা, শিখা, উফ, খুব গরম পড়েছে গো, এক গ্লাস জল দাও তো। বুঝলে শিখা, ফসল কাটার সময় হয়ে এসেছে। কত কষ্ট করে ফসল ফলাই, আর জমিদারবাবু যেইটুকু ফসল আমাদের দেয় ওতে আমাদের সংসার ভালো চলে না। ভাবছি এবার জমিদারবাবুর কাছে একটু বেশি করে ফসল চাইব।
হ্যাঁ, বলে দেখো।
দুটো ফসল ঘরে আসতো, সেটাও গেল বন্ধ হয়ে। জমিদারবাবু বলেছেন ওনার জমিতে আর এই গ্রামের কোনো জমিতেই চাষ করতে দেবে না।
তাহলে এখন আমরা কি করে খাবো?
জানি না, জানি না গো, এখন আমরা কি করে খাবো।
শুনছো, এই নাও, মায়ের দেওয়া এই শেষ বালাটা নাও। এটা বিক্রি করে যা টাকা পাবে ওটা দিয়েই না হয় কদিন চালাও।
তুমি এটাও দিয়ে দিচ্ছ? হে ভগবান, আমরা কি পাপ করেছিলাম যে আমাদের এত শাস্তি দিচ্ছ? তুমি দেখো, আমি তোমাকে আবার সোনার বালা কিনে দেব।
হরি সেই বালা নিয়ে গ্রামের একমাত্র শ্যাকরা পবনের কাছে যায়।
ও পবনদা, এই বালাটা বিক্রি করব।
ও হরি, এই বালাটা তুমি কোথার থেকে পেলে?
বিয়ের পর মা আমার বউকে কিছু গয়না দিয়েছিল, তা এখন শুধু এই একটাই শেষ সম্বল। তা দাম কত হবে গো বলো?
না না, যতটা ভাবছিস ততটা নয়, এর খুব একটা দাম পাবি না, ওই 2000 টাকার মতন পেতে পারিস।
এত সোনা মাত্র 2000 টাকা?
আর সোনার দামও তো এখন নেই রে, এই 2000 টাকাটাও বেশি হয়ে যাচ্ছে।
না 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 না, আমি 2000 টাকায় এই বালা বেচবো না।
আচ্ছা আচ্ছা, দে দে, আমি না হয় তোকে আরও 2000 টাকা বাড়িয়ে দিচ্ছি।
না না, আমি এই বালা এত কম দামে বেচবো না। না, এই গ্রামে এই বালার খুব একটা দাম পাওয়া যাবে না, বরং এটা নিয়ে শহরেই যাই।
হরি সেই বালা বিক্রি করার জন্য শহরে যায়।
উফ, কি গরম!
হরি শহরের একটি সোনার দোকানে এসে পৌঁছায়।
বাবু, আমি এই বালা বিক্রি করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আইয়ে আইয়ে, কই দেখি। বাহ, এই তো একদম খাঁটি সোনা আছে। আচ্ছা ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি এটাকে মেপে দেখছি। বুঝলেন দাদা, যা ওজন হচ্ছে তা তো সম্পূর্ণটা সোনা নয়, এর মধ্যে কিছু খাদও আছে। তবে আপনার যা সোনা আছে এই জন্যে আমি আপনাকে 20,000 রুপায় দিতে পারবো, মানে 20,000 টাকা দেব।
20,000 টাকা? ঠিক আছে বাবু, আমি বিক্রি করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই নিন আপনার 20,000 রুপায়।
বাহ, শহরে এসে তো বেশ ভালোই হলো, অনেক বেশি টাকায় বালাটা বিক্রি হলো। গ্রামের ওই পবন শ্যাকরা কত কম দাম দিচ্ছিল। বাবা, খুব গরমও পড়েছে, খুব জল পিপাসা পেয়েছে। আশেপাশে তো কোথাও কলও দেখছি না। যাই, একটা আইসক্রিমই খাই। দাদা, আমাকে একটা আইসক্রিম দেন তো।
এই নিন দাদা।
কত টাকা দাদা?
5 টাকা।
এই নিন দাদা।
তখনই হরির মাথায় একটা বুদ্ধি আসে।
জমিদারবাবু তো বলেইছেন ওনার জমিতে আর চাষ করতে দেবেন না, আর গ্রামের কারো জমিতে চাষ করতে দেবেন না। এখন তো আমার কাছে কিছু টাকা আছে, তো এই টাকা দিয়ে গ্রামে এই আইসক্রিমের ব্যবসা করলে এই গরমে বেশ ভালোই চলবে মনে হয়। আর যদি না চলে আর কী বা করার আছে, কিছু তো করে খেতে হবে। যাই, আজ প্রথম দিন তো, অল্প করে নিয়ে যাই। হে ভগবান, তুমি রক্ষা করো। কি গো, কোথায় গেলে? বাইরে এসো, এই দেখো কি এনেছি।
ও মা, তুমি চলে এসেছো? এ কি, এটা কি এনেছো?
এটা আইসক্রিম গো। বালা বিক্রি করে যা টাকা পেয়েছি কিছু টাকা দিয়ে আইসক্রিমের ব্যবসা করব বলে কিনে আনলাম।
বেশ ভালো করেছো, কিন্তু বিক্রি করবে কি করে?
হ্যাঁ, ওটাও ভেবে রেখেছি, আমাদের ওই ঠেলা গাড়ি করে বিক্রি করব। আসছি গো।
হ্যাঁ এসো। দুগ্গা দুগ্গা।
হরি গ্রামের বাজারে গিয়ে দাঁড়ায়।
আইসক্রিম, গরমে ঠান্ডা, গরমে ঠান্ডা, খেয়ে যান, মাত্র 5 টাকা। আরে হরিদা, চাষ ছেড়ে এখন আইসক্রিমের দোকান দিয়েছো? বাহ, বেশ ভালো ভালো। সেই কবে শহরে গিয়ে আইসক্রিম খেয়েছিলাম। কই দাও দেখি, আমাকে একটা আইসক্রিম দাও। হ্যাঁ দাদা, দিচ্ছি, এই নিন। আহ, খুব ভালো তো, খুব ভালো খেলাম দাদা, আর একটা দাও তো।
দাও দেখি হরিদা, আমাকেও একটা আইসক্রিম দাও। বাহ হরিদা, খুব ভালো খেলাম।
এইভাবেই হরির আইসক্রিমের দোকান পুরো গ্রামে জনপ্রিয় হয়ে ওঠে। এই কথা গ্রামের জমিদারের কানে পৌঁছায়।
কি আইসক্রিমের দোকান? আইসক্রিমের দোকান খুলে হরি গ্রামে ব্যবসা করছে? না না না, এটা তো হতে দেওয়া যায় না। আমাকে না বলেও গ্রামে ব্যবসা করছে কি করে? এই যা তো, হরিকে ডেকে নিয়ে আয়।
তারপর জমিদারের লেঠেলরা হরিকে ডাকতে তার বাড়িতে যায়।
হরি, এই হরি, বাইরে আয়। কি হয়েছে? জমিদার মশাই তোকে ডেকেছেন। যার দরকার তাকে আসতে বল গিয়ে, আমার এখন সময় নেই। এত বড় সাহস! গেলি তোরা, না গ্রামবাসীদের ডাকবো?
হরির এত বড় সাহস, আমার কথা অমান্য করা! এই চল তো, আজ হরির একদিন কি আমার একদিন।
শিখা দেখো, আজও সব আইসক্রিম বিক্রি হয়ে গেছে।
ভগবানের আশীর্বাদে আমাদের ব্যবসা বেশ ভালোই চলছে।
হ্যাঁ গো, এইভাবে চলতে থাকলে আমরা না বাজারে একটা বড় আইসক্রিমের দোকান খুলব।
হরি, হরি, বাইরে আয়।
কি হয়েছে?
তোর এত বড় সাহস, তুই আমাকে না বলে গ্রামে আইসক্রিমের ব্যবসা করছিস আর আমার কথা অমান্য করা?
হ্যাঁ, আমি এখন নিজের ব্যবসা করছি, কোনো অন্যায় তো করিনি। তাছাড়া আমি খারাপ কোথায় বলেছি যার দরকার তাকে আসতে বলে?
তবে রে, আমার মুখে মুখে কথা! এই ভাঙ ভাঙ, ওর আইসক্রিমের গাড়িটা ভাঙ।
এ কি, এ কি, এটা কি করছেন? এটা কি করছেন? ভাঙবেন না, ভাঙবেন না।
দেখ কেমন লাগে, খুব কথা বলছিলি তাই না? আমার মুখে মুখে তর্ক করা। এই চল তোরা।
হে ভগবান, আমরা তো কোনোদিন কারো ক্ষতি চাইনি, তবে আমাদের সাথে এমন হয় কেন?
কি গো, কি হবে এবার আমাদের? কি খাবো আমরা? সব তো ভেঙে দিয়ে চলে গেল।
বাবা, বাবা, আমায় কিছু খেতে দেবে বাবা? আমার খুব খিদে পেয়েছে। আজ 3 দিন ধরে আমি না খেয়ে আছি। আমায় কিছু খেতে দাও বাবা।
সে কি গো বুড়ো, তুমি থাকো কোথায়? এ গ্রামে তো তোমায় দেখেছি বলে মনে হচ্ছে না।
আমার কি আর কোনো ঠিকানা আছে বাবা? যেখানেই দুমুঠো খেতে পাই সেখানেই কিছুক্ষণ থেকে যাই।
ঠিক আছে বাবা, আসুন আসুন, এখানে বসুন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। এই নিন বাবা, খেয়ে নিন।
আহ,
জানো বাবা, এই কদিন ধরে আইসক্রিমের ব্যবসা শুরু করেছিলাম, ভালোই চলা শুরু হয়েছিল ব্যবসা, কিন্তু আমাদের গ্রামের দুষ্টু জমিদার আজ আমার আইসক্রিমের গাড়ি ভেঙে দিয়েছে।
কেন বাবা, সে তোমার আইসক্রিমের গাড়ি ভাঙলো কেন?
আপনি সব ফসল নিয়ে চলে যাচ্ছেন, আমাকে আমার ভাগেরটা দেবেন না?
ও হ্যাঁ হ্যাঁ, তোর ভাগ।
এ কি জমিদার মশাই, মাত্র 2 বস্তা ফসল?
এই হরিকে যা ফসল দিয়েছিস সব কেড়ে নে।
এই হরি, দে দে, সব ফেরত দে।
এখন নিজের ব্যবসা করছি, কোনো অন্যায় তো করিনি।
আমার মুখে মুখে কথা। এই ভাঙ ভাঙ, ওর আইসক্রিমের গাড়িটা ভাঙ।
তারপর আমি বালা বিক্রি করে এই ব্যবসা শুরু করি। তাই জমিদারবাবু এই কথা শুনে আমার আইসক্রিমের গাড়ি ভেঙে দিয়েছে। আচ্ছা থাক থাক, আমার দুঃখের কথা আর তোমায় নাই বা বললাম, তুমি নিজেই দিন কাটাচ্ছ দুঃখ নিয়ে। তা হ্যাঁ গো, হ্যাঁ গো বুড়ো বাবা, তোমার পেট ভরেছে তো?
খুব ভরেছে বাবা, খুব ভরেছে। এই নাও বাবা, আমি তোমাকে এই লাঠিটা দিচ্ছি। এই লাঠিটা তোমার বিপদে তোমাকে রক্ষা করবে।
এই লাঠি দিয়ে আমি কী বা করব, এটা বরং এখানেই থাক।
এরপর কিছু বুঝতে না পেরে হরি আবারও শহর থেকে আইসক্রিম কিনে এনে গ্রামে ব্যবসা শুরু করে। আর সেই কথা আবারও জমিদারের কানে পৌঁছায়। জমিদার লেঠেল নিয়ে হরির বাড়ির সামনে হাজির হয়।
হরি, এই হরি, বাইরে আয়। তুই আবার আইসক্রিমের দোকান দিয়েছিস? এই তোরা দাঁড়িয়ে রয়েছিস কেন? ভাঙ ভাঙ।
চল চল।
ভাঙ ভাঙ, এ কি, এ কি, আবার ভেঙো না, আবার ভেঙো না।
এইবার সেই বুড়োর দেওয়া লাঠিটি দুষ্টু জমিদার আর তার লেঠেলদের পেটাতে শুরু করে।
আহ, উহ, উড়ে বাবারে, কে মারছে, কে মারছে? উড়ে বাবা, লাগছে তো, লাগছে তো, উহ।
বউ দেখো দেখো, বুড়োবাবুর দেহ তো জাদুই লাঠি, জমিদারদের ধরে পেটাচ্ছে, বেশ হয়েছে।
আজ ওই দুষ্টু জমিদারের শিক্ষা হয়েছে, সব ওই বুড়ো বাবার আশীর্বাদ।
এরপর থেকে জমিদার শুধু হরিকেই না, গ্রামের কাউকেই অত্যাচার করে না। আর হরিও সেই আইসক্রিমের দোকান করে খুশিতেই জীবনযাপন করে।